দেখবেন হরিণ সে জলস্রোতের আকাঙ্ক্ষা করে, কখন বৃষ্টি নামবে। কারণ নদীর নোনা জল সবসময় তাদের তেষ্টা তাদেরকে মিটত না, সবসময় তারা মিষ্টি জল পেত না। কিন্তু তারা অপেক্ষা করতো কি কখন বৃষ্টি হবে আর সেই জল নালা কেটে বয়ে আসবে আর সেই জল তারা খাবে। সেই দিকে তারা মনোযোগ সহকারে তারা থাকতো, সেই দিকে তারা পিপাসিত। আর ঠিক তদ্রূপ দাউদ তিনি বলছে কি যে তদ্রূপ আমারও প্রাণ তোমার জন্য আকাঙ্ক্ষিত। হালেলুইয়া। তা সত্যি তাই, আমাদের জীবনে যদি আমরা লক্ষ্য করি, আমরা কতটা ঈশ্বরের প্রতি আমরা সময় দিই। তাই যিশু আজকে তিনি পর্বতের উপরে তিনি শিক্ষা দিচ্ছিলেন, অনেক তিনি মূল্যবান শিক্ষা দিয়েছেন, কিন্তু তার মধ্যে এমন একটা কথা তিনি